বিপ্লবী যখন বিপ্লব করে ঘোষণা, লেখা হয়ে যায় তার মৃত্যুর পরোয়ানা। বিপ্লবী যখন বিপ্লব করে ঘোষণা, লেখা হয়ে যায় তার মৃত্যুর পরোয়ানা। সেই পরোয়ানা পরোয়ার না করে রাজপথে বিপ্লবী যায় লড়ে। সেই পরোয়ানা পরোয়ার না করে রাজপথে বিপ্লবী যায় লড়ে। বিপ্লবী বিপ্লব ছাড়া কিছু ভাবতে পারে না, পারে না, পারে না। বিপ্লব ছাড়া কিছু ভাবতে পারে না। বিপ্লবী যখন বিপ্লব করে ঘোষণা, লেখা হয়ে যায় তার মৃত্যুর পরোয়ানা। বিপ্লবী জানে বিপ্লব সফল না হলে চড়তেই হবে তাকে জালিমের শুলে। বিপ্লবী জানে বিপ্লব সফল না হলে চড়তেই হবে তাকে জালিমের শুলে। তবুও করে না মৃত্যুর ভয়, ময়দানে সে এক মৃত্যুঞ্জয়। তবুও করে না মৃত্যুর ভয়, ময়দানে সে এক মৃত্যুঞ্জয়। লক্ষ্য থেকে এক পাও পিছু হটে না, হটে না, হটে না, এক পাও পিছু হটে না। বিপ্লবী যখন বিপ্লব করে ঘোষণা, লেখা হয়ে যায় তার নামে মৃত্যুর পরোয়ানা। সিংহের মতো গর্জন তুলে বক্তৃতা দে জনতার সম্মুখে, যে বক্তৃতায় জনতা উজ্জীবিত হয়, কে আছে তাদের দেই রুখে। বিপ্লবী সিংহের মতো গর্জন তুলে বক্তৃতা দে জনতার সম্মুখে, যে বক্তৃতায় জনতা উজ্জীবিত হয়, কে আছে তাদের দেই রুখে। বিপ্লবী রিমান্ড ডিমান্ড সব কিছু যায় ভুলে, দৃষ্টি স্থির তার যেতে ওই মুক্তির কূলে।
বিপ্লবী রিমান্ড ডিমান্ড সব যায় ভুলে, দৃষ্টি স্থির তার যেতে ওই মুক্তির কূলে। রাজপথে হলে হোক মরণ, হাসি মুখে তারে করবে বরণ। রাজপথে হলে হোক মরণ, হাসি মুখে তারে করবে বরণ। রক্ত দিয়ে লিখে যায় বিপ্লবী মুক্তির ঠিকানা, ঠিকানা, ঠিকানা। রক্ত দিয়ে লিখে যায় মুক্তির ঠিকানা। বিপ্লবী যখন বিপ্লব করে ঘোষণা, লেখা হয়ে যায় তার নামে মৃত্যুর পরোয়ানা। সে পরোয়ানা পরোয়ার না করে রাজপথে বিপ্লবী যায় লড়ে। সে পরোয়ানা পরোয়ার না করে রাজপথে বিপ্লবী যায় লড়ে। বিপ্লবী বিপ্লব ছাড়া কিছু ভাবতে পারে না, পারে না, পারে না। বিপ্লব ছাড়া কিছু ভাবতে পারে না। বিপ্লবী যখন বিপ্লব করে ঘোষণা, লেখা হয়ে যায় তার নামে মৃত্যুর পরোয়ানা।